নমস্কার,
নমস্কার, Rajbanshi Randhon তোমাকে সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুগিলা, সামনেই জানুয়ারি মাস, আর জানুয়ারি মাস মানে কি?
পিকনিকের দিন, পিকনিকের দিন,
আর সেই জন্য আমরা নিচে এসে এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে সেরা সেরা স্টাইলের হান্ডি চিকেন রেসিপি।
তার সঙ্গে থাকে গমের একটা ফুলকো ফুলকো লুচি।
তো তোমরা অবশ্যই পুরো ভিডিওটা থামার সঙ্গে থাকবে কিন্তু। চলো শুরু করে দিই।
শুরু করে দি।
আজকে কিন্তু আমার মেলায় জিনিস, আজকে সেই একটা আমাদের পিকনিক জমজমাট।
হিপি গেলি, একদম হিপি গেলি। আর অনেক দূর আমার যে লোকেশনটা, তার জন্য হিপি গেলি।
আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, মানে জমজমাট আজকে রান্না বাড়তি হবে। খালি দেখতে থাকো তোমরা ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবেন।
আর একবার কিন্তু ওয়েদারটা একদম দারুণ, একদম দেখতেও কিন্তু প্রকৃতিটা একদম অসাধারণ লাগে। চলো তাড়াতাড়ি চলো চলো চলো, রান্না শুরু করবো হবে। জায়গাটা যে সুন্দর লাগে না, মোক মনে হচ্ছে যে ইনে থাকি যাবো ইয়ার।
আস্তে আস্তে ও চারিদিকে খালি সরষের ফুল, মাইরি আসলে সেই জায়গা হয়।
অসাধারণ অসাধারণ। বন্ধুরা, সবার আগে মুরগিলা কাটিয়ে নিম।
ততক্ষণে জলটাও গরম করে নিব। শুভ, জল নিয়ে আয়, জল নিয়ে আয়। দে কড়াই জল দে।
তো বন্ধুরা চলে আসি রাজবংশী রন্ধনে। হান্ডি চিকেন আজকে দেখি টেস্ট করতে কেমন হয়। দাদাদের সঙ্গে আছি, একটু কাজে হেল্প করছি।
দেখাবার বন্ধুরা, আমরা মুরগিগুলা বানাই না, তাতে মই মশলাপাতিটা রেডি করে নেব।
কই শুভঙ্কর, কত দূর মুরগি কাটাকাটি?
এই তো হয়ে গেল।
আমার এদিকে কিন্তু মশলাপাতি কমপ্লিট।
বন্ধুরা, মাংসের পিসগুলা এইভাবে করে নিব।
শুভঙ্কর, মোর জন্য একটা লেগ পিস this কিন্তু।
মরার জন্য একটা তুই দিস.
হ্যাঁ, মুই কিন্তু লেগ পিস খাম নাঙ্গর।
মুই খামরে একটা।
না না, লেগ পিস লেগ পিস নিয়ে ঝগড়া আছে।
হো হো হো, কাটি দিল।
বন্ধুরা, মুরগিটা কাটানো হয়ে গেলে এখন ভালো করে ধুয়ে নিব।
ফাইনালি এবার কিন্তু হান্ডি চিকেনের জন্য এই চিকেন গিলা ভালো করে মশলাপাতি দিয়ে একদম ম্যারিনেট করে নিব। দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর তোমরা পারলে কিন্তু হান্ডি চিকেনের সময় পেঁয়াজ কুচি অবশ্যই অবশ্যই কিন্তু বেশি পরিমাণে একটু দিবেন। দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, আর দিয়ে দিব কয়েকটা রসুন কোয়া। এরপরে দিয়ে দিব হান্ডি চিকেনের জন্য বিশেষ উপকরণ টক দই।
একই সঙ্গে পরিমাণ মতো দিয়ে দিব হচ্ছে ধনে গুঁড়া, জিরার গুঁড়া, আর ঝালের জন্য দিব লঙ্কার গুঁড়া, আর দিব স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়া, আর দিব একসঙ্গে কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি। এবার মুরগির মাংসগুলো খুব সুন্দরভাবে মাখিয়ে নিব। মুরগির মাংস কিন্তু যত মাখাবেন তত কিন্তু হান্ডি চিকেন খুব সুন্দর হবে আর খুবই চটকা চটকায় মাখামো। মাংসগুলো কিন্তু অল্প করে অনেক মাখিয়ে নিয়ে এরপরে দিব হচ্ছে গরম মশলা গুঁড়া, আর তারপর কিন্তু ভালোভাবে একদম মাখিয়ে নিব। হান্ডি চিকেনের জন্য মাংসটা একদম ম্যারিনেট করা কমপ্লিট। হান্ডি চিকেনের জন্য মাটির হাঁড়িটাও কিছুক্ষণ গরম করে নেব। হাঁড়ি কিন্তু খুব সুন্দর গরম হয়ে গেলে এখন দিয়ে দিব হচ্ছে সরিষার তেল। তেল কিন্তু খুব গরম হয়ে গেলে এখন হাঁড়ির চারিদিকে আমরা ছড়াই দিব। এ সময় দিব ম্যারিনেট করা মুরগির মাংস। এরপরে খুব সুন্দর মাংসটা একদম নাড়ি চাড়িয়ে নিব। মাংসগুলো কিন্তু বেশ খানিকক্ষণ ধরে নাড়ি চাড়িয়ে নিয়ে নিই। এবার হান্ডি চিকেনের সিলপ্যাক করার জন্য উপরে দিয়ে দিব এবার ঢাকা। এবার হাঁড়ির মুখটা চারিদিকে বন্ধ করে দেবো আটা দিয়ে।
आशिक हूँ दीवाना हूँ, तेरे लिए कुछ भी कर जाऊंगा।
আমার কিন্তু হাঁড়িটা মিনিমাম হচ্ছে দশ মিনিট বসানো হয়ে গেলে, আর কিছুক্ষণ পর পর কিন্তু এইভাবে আমরা ঝাঁকায় নিব, তাহলে কিন্তু নিচে নাগিয়ে যাওয়ার একটু সম্ভাবনা কমে থাকে।
তো বন্ধুরা, রুটি বানার জন্য এখন গমের আটাটা ভালো করে মাখিয়ে নিব। তো বন্ধুরা দেখাবান আমার এখন আটার ডোটা একদম কমপ্লিট হয়ে গেল। এখন লেচি কাটিয়ে নিব রুটি বানার জন্য।
ফাইনালি হান্ডি চিকেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট হয়ে গেলে এখন উনুন থেকে নামাই নিব।
এবার তাওয়ার মধ্যে পড়ে যাবে প্রথম রুটি। একে একে সব রুটিগুলাই একই পদ্ধতিতে ভাজি নিব। ফাইনালি রুটি ভাজা একদম কমপ্লিট। এবার কিন্তু খাওয়া দাওয়ার পালা। হান্ডি চিকেনের এবার সিল প্যাকটা খুলামো। কি সুন্দর কালার। তো বন্ধুগুলা ফাইনালি কিন্তু হান্ডি চিকেন খোলানো, আর নিচে একদম কোনো রকম কোনো কিছু লাগি নাই। আর এত সুন্দর পিসগুলো একদম সেদ্ধ হইয়া খুবই মোলায়েম, খুবই সফট। আর কালারটা দেখেন কি সুন্দর কালারটা,
আজ পাচ্ছি না।
তো বন্ধুলা আমরা এখন হান্ডি চিকেন ট্রাই করব।
কন্ডিশন।
যতগুলো লাইট খালি।
এবার হান্ডি চিকেন দেওয়ার পালা। ও
নিষেধ খেয়ে নিতে স্যার, আবার করলে হুম এরপর আমারটা নে।
তো বন্ধুগুলা হান্ডি চিকেন আর রুটিটার টেস্ট দারুণ।
ও সুপার হান্ডি চিকেন আর রুটি ওসব অনেক সুন্দর হয়েছে। তো তোমরা বাড়িতে এরকমভাবে ট্রাই করে দেখবা, আসলে অনেক মজাদার খাবার হয়েছে।
তো বন্ধুরা, হান্ডি চিকেন আর রুটি সেই টেস্ট হয়া।
তো বন্ধুরা লুচি আর chicken handi চিকেন খুবই সুন্দর হয়। তো ভিডিও খান যদি ভালো লাগে তো সবাই একটু শেয়ার করে দিবেন আর বাড়িতে একটা ট্রাই করবেন আর কি।
তো বন্ধুগুলা ফাইনালি কিন্তু রাইস হয়ে গেলে খাইতে খাইতে। আর এখন আমরা হচ্ছে পোর পাইনি, পোর পোর
কোন না হয় আগুন আগুন আগুন।
ও।